আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, গতকালের আপডেট মতোই কিন্তু দেশের বিভিন্ন অঞ্চলে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। এই মুহূর্তে কিন্তু অ্যাক্টিভ রয়েছে রংপুর, ময়মনসিংহ এবং সিলেটের বেশ কিছু অঞ্চলে। রাজশাহী এবং ঢাকা বিভাগে প্রবেশ করেছে কিছু কিছু অঞ্চলে। পূর্বের আপডেট মতোই কিন্তু ঠিক টাইমে শুরু হয়েছে যদিও, তবে খুবই ধীর গতিতে বৃষ্টি অগ্রসর হচ্ছে, যার কারণে আমাদের আপডেট টাইম হইতে আরও 3-4 ঘন্টা পিছিয়ে যাইতে পারে ঢাকা, রাজশাহী বিভাগের বাকি অঞ্চলগুলোতে। তো ভিউয়ার্স, ক্রমশই কিন্তু এই বৃষ্টি দক্ষিণ পূর্ব দিকে অগ্রসর হচ্ছে। আপনারা উপগ্রহ চিত্রে লক্ষ্য করতে পারছেন রংপুর, ময়মনসিংহ, সিলেট বেশ কিছু অঞ্চল মেঘাচ্ছন্ন। অলরেডি রাজশাহীতে প্রবেশ করেছে, ঢাকা বিভাগের বেশ কিছু জেলায় প্রবেশ করেছে। এছাড়াও খুলনা বিভাগে আরও একটি মেঘ ঘনীভূত হচ্ছে। তবে দুপুর পর থেকে রাত্রি 10টার মধ্যে পশ্চিমবঙ্গের কিছু অঞ্চলে রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। এছাড়া খুলনা বিভাগে যে মেঘ ঘনীভূত হচ্ছে তার প্রভাবে উপকূল অঞ্চলের কিছু কিছু অঞ্চলে রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা, বিশেষ করে খুলনা এবং বরিশালের উপকূল অঞ্চলের কিছু অংশে প্রবল বজ্রপাত সহ কিন্তু এই বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আজ থেকে কিন্তু ভারী বৃষ্টি অ্যাক্টিভ হয়ে গেছে দেশের বেশ কিছু অঞ্চলে। যেরকমটা পূর্বের আপডেটে বলেছিলাম ঠিক সেরকম পরিস্থিতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। অলরেডি গতকালের আপডেট মতোই কিন্তু দেশের বিভিন্ন অঞ্চলে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। আজকে দুপুর পর থেকে কিন্তু ফের বৃষ্টি পরিস্থিতি সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, যা অ্যাক্টিভ থাকার সম্ভাবনা রয়েছে রাত্রি 10টা পর্যন্ত কিছু কিছু অঞ্চলে। এছাড়াও রাত্রি 8টার পর থেকে রাত্রি 10টার মধ্যে ফের মেঘ ঘনীভূত হওয়ার সম্ভাবনা রয়েছে কিছু কিছু অঞ্চলে, যার কারণে নতুন করে বৃষ্টি পরিস্থিতি সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, যার প্রভাবে কিছু কিছু অঞ্চলে মাঝরাত থেকে 18 এপ্রিল পর্যন্ত বেশ কিছু অঞ্চলে নতুন করে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া 18 এপ্রিল দেশের বিভিন্ন অঞ্চলে রয়েছে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, যার বিস্তারিত আপডেট রাতের দিকে নিয়ে আসবো ইনশাআল্লাহ।